প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে বাংলাদেশ প্রতিবেদনে আমাদের সাথে যুক্ত হয়েছে সুন্দর রমণী মিষ্টি ফুটফুটে আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে কথা বলবো, তাই কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বিএস দেরি না করে সরাসরি চলে যাব আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি।
আপু দর্শক জানতে চাচ্ছে আপনার নাম কি?
সাবিনা আমার নাম।
সাবিনা। সাবিনা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর কোথায়?
শরীয়তপুর ডামুড্যা থানা, গ্রামের নাম পূর্ব ডামুড্যা।
ফ্যামিলিতে কে কে আছে আপনার পরিবারে?
আমার বাবা মারা গেছে, আমার মার আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার মায়ের আর একটা জায়গাতে বিয়ে হয়েছে নাকি?
জি।
তো এখন আপনার বাবা মারা গিয়েছে, আপনার মা আছে যিনি চলে গেছে অন্যের হাত ধরে। তো এখন আপনার মা কি আপনার কোনো খোঁজখবর নিচ্ছে আপনাদের?
না, আমার মা আমার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে না।
কোনো খোঁজখবর নিচ্ছে না নাকি?
না।
বুঝতে পেরেছি। আপু আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স এখন আঠারো চলতেছে।
আঠারো বছর বয়স আপনার। কি স্মার্ট মেয়ে আপনি। রাস্তাঘাটে কোনো ডিস্টার্ব করে না ছেলেপেলেরা আপনাকে?
জি করে তো।
ডিস্টার্ব করলে আপনি একা একা রাস্তাঘাটে বেরোবার কি দরকার আছে? আর আমাদের কাছে কেন আসছেন, দর্শকের কাছে কি চাচ্ছেন আপনি?
আমি একা বের হইছি, আমি আজকে সবার মাঝে আসছি সবার কাছে বলার জন্য যে আমি অনেক বিপদে আছি, আমি অনেক কষ্টে আছি। আমি সবার কাছে হাত পেতে বলতেছি জানি সবাই আমাকে একটু সাহায্য করে, সবাই জানি আমাকে একটু হেল্প করে, আমার মুখের দিক জানি সবাই একটু তাকায়।
খুব দুঃখজনক। আপু আপনার নামটা যেন কি বললেন?
সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন। তো সাবিনা ইয়াসমিন, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
আমি তখন আমার বয়স মানে আমার এক বছর তখন আর কি বয়স।
আপনার আব্বু মারা যাওয়ার পূর্বে আপনার আম্মু কখন গিয়েছিল আপনাদেরকে ছেড়ে?
আমার বাবা মারা যাওয়ার তার দুই মাস পরেই আমার মা নাকি চলে গেছে। আমি আমার নানুর কাছে থাকতাম।
এই যে আপনার বাবা মারা গেল, আপনার আম্মু আপনাদেরকে রেখে চলে গেল, আপনি এখন নানুদের বাড়িতে থাকেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো কষ্ট লাগে না, খারাপ লাগে না আপনার?
হ্যাঁ, আমার তো খারাপ লাগে, কিন্তু আমি কি করবো? আমি আমার বাবাও তো নাই দুনিয়াতে, আমার মা থাকতেও তো নাই, আমি কার কাছে যাবো, আমি কি করবো? আমার নানুর কাছে আমি ছোট থেকে মানুষ হয়েছি, কিন্তু আজকে আমার সেই নানুটা অনেক অসুস্থ।
দয়া করে আপনি কান্না করবেন না। আসলে যার বাবা মা নাই সেই বুঝে যন্ত্রণা বাবা মার হারানো কতটুকু। তো এখন খুব খারাপ লাগতেছে বাবা মার জন্য, তাই না?
আমার কাছে তো অনেক খারাপ লাগে, আমার তো মনে চায় যে আর পাঁচজনের মতন আমি আমার মা বাবার কাছে থাকবো, কিন্তু এখন আমি কি করবো? আমার মা তো আমি দেখিই নেই কখনো এই পর্যন্ত।
আচ্ছা আপু, আপনি কি আপনার মায়ের কোনো খোঁজখবর নিয়েছিলেন কখনো?
আমি খোঁজ খবর নিছি তো, মানে আমি মানুষের কাছ থেকে শুনছি যে উনি চলে গেছে।
আপনার নানু জানে না যে আপনার আম্মু কোথায় আছে?
হ্যাঁ, সে জানে বলতে মানে এই কয়েক মাস ধরে আর কি জানে, অনেক খোঁজাখুঁজি করছি আমার মারে, আমি অনেক ই করছি, কিন্তু এতদিন আমি আমার মার খোঁজ কখনো আমি পাইনি। পরে আর কি শুনছি যে আমার মার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি অনেক যাইতে চাইছি, কিন্তু আমার মা আমারে নেয়নি।
ও আচ্ছা, এখন দর্শকের কাছে আপনি কি চাচ্ছেন, কেন আসলেন দর্শকের কাছে?
আমি এর জন্যই তো সবার মাঝে আসছি, জানি সবাই আমার একটু দেখে, আমাকে জানি একটু সাহায্য করে, জানি আমি একটু ভালোভাবে বাঁচতে পারি।
সাবিনা আপু, ভবিষ্যৎ নিয়ে কি ভেবেছেন আপনি? কি করতে চাচ্ছেন ভবিষ্যতে আপনি?
ভবিষ্যতে এখন বর্তমান আমার একটু সবাই সাহায্য করুক, আমার একটু সবাই দেখুক, জানি আমি আর আমার নানু বাঁচতে পারি।
কি হয়েছে আপনার নানুর?
আমার নানু অনেক অসুস্থ, ঘরে পড়ে গেছে আমার নানু, এখন কিছু করতে পারে না। আগে বাসায় কাজ করে আমাকে খাওয়াইতো, কিন্তু এখন আমিও তো কোনো কিছু করতে পারতেছি না, আমিও তারে খাওয়াইতে পারতেছি না, আমিও নিজেও খাইতে পারতেছি না।
আচ্ছা, এখন যে নাম্বারে আপনি আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি
জি, যে ছবিটা দিয়েছেন আমাদেরকে, যে পিকটা, এই পিকটা কার, ফটোটা কার আপনার?
জি।
আচ্ছা সামিনা আপু, দর্শকের উদ্দেশ্যে আপনি আর কিছু বলতে চান? কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে? বললে বলুন।
আমার ভিডিওগুলা যারা দেখতেছে কেউ কখনো আমাকে খারাপ কথা বলবেন না, কেউ কখনো আমাকে খারাপ ভাষায় গালাগালি করবেন না, কারণ আপনাদের মাঝে আমি আসছি, আমি বিপদে পড়ে আমি আপনাদের মাঝে সাহায্য চাওয়ার জন্য আসছি। তো আমাকে সবাই সাহায্য করবেন, আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর পাঁচটা মেয়ের মতন। আপনাদের কাছে আমার এইটাই চাওয়া। আর যদিও আমাকে কেউ বিয়ে করতে চায়, কারোর যদি ভালো লাগে সেটা আমাদের দেখবেন, বুঝবেন, তারপরে আমাকে যেটা ভালো হয় সেটা আপনারা করবেন। এখন বর্তমান আমাকে যদি পারেন আমাকে সাহায্য করবেন, সেটা আমার ফোনে ফোন দিয়ে আমার বিকাশ নাম্বারে।
যে নাম্বারটিতে কথা বলতেছি এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে না?
জি।
দর্শক, বলার মতো কোনো ভাষা আমার মুখে নেই। আপুটি যে পরিস্থিতিতে আছে, আসলে মানুষ যখন বিপদে পড়ে তখনই বোঝা যায় মানুষের কষ্ট। আসলে এই আপুটি যে কষ্ট, যে দুঃখ, যে যন্ত্রণা আপুটির মনে আছে, চাপা করে রাখছে, আজকে বলতে বলতে সে কেঁদে ফোনযুক্ত দিয়েছে। কোনো দর্শক যদি আপুটিকে ভালো লাগে, ওকে সাহায্য সহযোগিতা করার জন্য অথবা ওকে বিয়ে করে কাছে রাখার জন্য স্ক্রিনে আপুটির নাম্বার থাকবে, ফোন করে আপুটির সাথে যোগাযোগ করবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বিশেষ কথা না বাড়িয়ে চলে যাব, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।